আজকে সারা দিন ঢাকার অলিতে গলিতে সরোয়ারদি উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি দেই নাই গোলাপবাগ গেছি সেখানেও দেই নাই এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে এই এরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে এই দেশের এক শ্রেণীর মানুষ যদি তারা সরোয়ারদি উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ তরিকা পন্থীর ও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোরার দিয়ে উদ্যান থেকে গোলাপবাগ সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘিয়ে উঠবে না এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে যার যে যেভাবে ব্যাপারে চলে আসো বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে আমরা আজকে জানিয়ে দিয়েছি আজকে আমাদের আকাবের গণ তরুণ যুদ্ধাগণ জানিয়ে দিয়েছে আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায় নলার মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না এই দেশে শতকরা আশি এইটি হলো তরিকাপন্থী আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভুটেই কিন্তু তারা ক্ষমতায় আসে কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি আমাদের সিদ্ধান্ত আমরাই নিব কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না হেলো সুন্নাতুল জামা থেকে মহাসাগরে প্রেমের সাগরের নাম এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি মহা সমাবেশ হবে এই বাসখালীর মানুষ চট্টগ্রামের মানুষ কথা কি আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল মাসলাকের অনৈক্য ছিল মাসলাকের দূরত্ব ছিল সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারো টেবিলে আসে নাই আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি কথা বলেন ঠিক কিনা এখানে কোনো ভেদাভেদ নাই সবাই আজকে গিয়েছে যেই সমস্ত পীর মাসাইকদের দরবার আমি যেতে পেরেছি আমরা যেতে পেরেছি এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবার গুলো দাওয়াতের অপেক্ষা করে নাই তারা মুড়িদান নিয়ে ভক্ত বিন্দু নিয়ে আজকে শুধুমাত্র সরোদ উদ্যান নয় গোলাপবাগ নয় আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয় সারা ঢাকা শহর সরোদ উদ্ধারে পরিণত হয়েছে কথা বলেন ঠিক কিনা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন সারা বাংলাদেশের পীর মাসায়েক আপামর মুসলিম জনতা সুন্নি জনতা ধল মত নির্বিশেষে যারা এসেছেন আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদের কি কি পাওয়া যাবে আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনসা এই জন্য কোন সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নিবেন না সারা বাংলাদেশের আকাবের সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে কথা বলেন ঠিক না এই জন্য এই যে আলিয়া কেরামের দেশ এই দেশ বাবা শাহজালালের দেশ তিনশো আউলিয়ার কত দলিতে সিলের ধন্য বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য কথা বলেন ঠিক না ঠিক শুধু একটা মিস কল দিয়েছি যদি আমাদেরকে যদি ওই সুযোগটাও যদি না করি সারা বাংলাদেশ আমরা সোরা উদ্যান বানাই নিতাম এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে তরিকা বাদ দিয়ে অপশক্তি গুলো দেশের মুখপাত্র সাজছে মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে কথা বলেন ঠিক কিনা আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে যেখানে গরু চুরি নাই আম চুরি নাই জুতা চুরি নাই মারামারি নাই কাটাকাটি নাই ধাক্কা ধাক্কি নাই উগ্রতা নাই সন্ত্রাসী নাই চাতাবাজি নাই রাহাজানি নাই ভাঙচুর নাই অগ্নি সংযোগ নাই সুন্নি রামা সুন্নি জামা শান্তির নাম কথা বলেন ডেকে না আমরা আবারও প্রমাণ করে দিয়েছি সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না এই যে আমরা দেখি সব চাইতে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর গোষ্ঠী গুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে কথা বলেন ঠিক কিনা আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমার আজকে খুব ভালো লেগেছে আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কৌমি অঙ্গনের একজন হুজুর একজন গুরুত্বপূর্ণ হুজুর জোনায়দ আল হাবিব হুজুর তিনি নিজেও এসেছেন আমরা এটি চেয়েছি এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনি ইস্যুতে আমরা বেদা নাই সব যে দল করেন যে যে ধর্মের অনুশাসন সবাই আসার দরকার কথা বলেন ঠিক না কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয় সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয় আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে এই অনেক গাড়ি আটকাই দিছে কয়েক হাজার 30 40 হাজার গাড়ি আটকাgetElementById ঢাকা ঢুকতেই পারে নাই জ্যাম জট লেগে গেছে যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারত এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ ক্যান্টনমেন্ট আগামী তাহল সুন্নাত দল জামাদের কোনো আলেমকে ট্যাগ লাগায় কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ জবাব হবে কিনা বলেন আমরা মদিনার প্রেমের দালালি করি আমরা বিগত দেখেছি যারা নবীকে ভালোবাসছে সে আওয়ামী লীগ করুক বিএনপি সবাই আমার সামনে বক্তব্য দিছে এই মুহূর্তে বিএনপি নেতা যদি বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন ভোটটা চান আমি কি তাকে খুশি করার জন্য তো চাইছি কথা কোন ঠিক না বেটি এটাকে আমার অপরাধ হইয়া যাইবো আরে হুজুরের কাছে সবাই দোয়া চাইতে আসে এই জন্য সুন্নিদেরকে লাগে কথা বলবা না সুন্নিরা দুনিয়ার কোন রাজনৈতিক দলের দালালি করে না সুন্নিরা মোদি নেওয়ালার প্রেমের দালালি করে কথা এই বাংলাদেশের পলিটিক্যাল ট্রেডিশন হলো যে ঘন যে ক্ষমতা আসবে সেই স্টেজে থাকবে এটা কি নতুন না পুরা একদলকে সাবারাই সাবার উনি থাকবে আরজন আরজন থাকবে এটা হলো আমাদের রাজনৈতিক সিস্টেম তো এই সিস্টেম আমরা পড়ে গেছি কথা ঠিক না বেঠিক আমরা পড়ছি বড় দালার মধ্যে এগুলো ভিডিও ফুটেজ নিয়ে কয় এমকে বুট চাইছে এমকে দোয়া করছে এমকে এমকে সাথে ছবি তুলছে এমুকে এমকে সাথে করছে এইগুলার নাম কথা নয় সুতরাং সুন্নিদেরকে ট্যাগ লাগায় বার আগে পাঁচশো বার চিন্তা করবেন সামনে আমি আজকে কিন্তু আজকে কিন্তু ছাড় দিয়েছি আজকে কি দিয়েছি ছাড় দিয়েছি কিন্তু আগামীতে ছেড়ে দিব না কথা বলেন ঠিক কিনা বলেন